আপনারা দেখছেন সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি_খেলা। প্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওতে কমেন্ট বক্সে জানাই যাবেন। সেই ঐতিহ্যবাহী লাঠি_খেলা সচরাচর গ্রাম থেকে উঠে গিয়েছে এই সমস্ত খেলাগুলো। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না, ভিডিওর মধ্যে কিন্তু মজা আছে। দেখতেই পারছেন কানাই কানাই দর্শক এই খেলাটি উপভোগ করছে। অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অসাধারণ খেলা দেখাচ্ছে। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। ওয়াও, অসাধারণ খেলা খেলছে দুইটি খেলোয়াড়, কেউ কাউকে কিন্তু ছেড়ে দিচ্ছে না, সত্যি অসাধারণ খেলছে। এই হে, ওয়াও ওয়াও। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ওয়াও, সচরাচর গ্রামগঞ্জে এই সমস্ত খেলাগুলো আর কিন্তু দেখা যায় না, খুব কম। আপনারা কতদিন পরে এই খেলাটি উপভোগ করছেন বা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক করতে ভুলবেন না। ওয়াও, দেখা যাক দেখা যাক, ওয়াও, অসাধারণ খেলা দেখাচ্ছে।